অথচ মেয়েরা যদি মনটা একটু উদার করে, পরিবারটা একটা জান্নাত হয়ে যায়। খাদিজাতুল কুবরার জন্য আল্লাহ জান্নাতে আলাদা একটা ঘর বানিয়ে রাখবে। ওই ঘরটা হবে নয়েজ মুক্ত, আওয়াজ মুক্ত। কেন? নবীজি যখন বাইরের কোলাহল পরিবেশপূর্ণ দেখে আসতেন, বাড়িতে বাইরে দাওয়াতি কাজ করে ঝামেলার শেষ নেই, এক একজনের এক এক কথা, উল্টা পাল্টা কথা শুনে যখন বাড়িতে আসতেন, বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঘরটা আওয়াজ মুক্ত করে ফেলতেন, নিস্তব্ধ, একেবারে শান্ত, নির্মল করে দিতেন হযরতে খাদিজা স্বামীর জন্য। আপনি স্ত্রী হিসাবে এরকম একটা ঘর স্বামীকে উপহার দিতে পারেন না? যত রোদে পুড়ে বিভিন্ন মানুষের সাথে তর্ক করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, মাথার ঘাম পায়ে ফেলে বাড়িতে আসতেছে, অন্তত ঘরটা ওর জন্য একটু শান্ত করে রাখে না। বাড়িতে আসলে আপনার শুরু হয় উল্টাপাল্টা কথা। আপনার জন্য জান্নাতে এরকম আলাদা ঘর বানানো দূরের কথা, স্বামীকে যারা এরকম মানসিক কষ্টে রাখে তার জন্য আল্লাহ জাহান্নামে একটা ঘর বানিয়ে রাখবে। খালি নামাজ পড়ে রোজা করে আর কালো বোরকা পরে মনে করছে আমি আল্লাহর ওলি হয়ে গেছি। আমি মীর কাসেম আলীর কথা কেন বললাম? কারণ আমি নিজে দেখেছি, নিজে শুনেছি, আমি নিজে উপলব্ধি করে এসেছি জায়গাটা, এই জন্য বললাম। আমরা যারা আজ আল্লাহকে রব বলার পরে সত্যিই আমরা টিকে থাকতে পারি, তাদেরও কিন্তু একটা আলাদা অনির্বচন সুখ আল্লাহ তাদেরকে দান করে। শব্দটা কি বললাম? অনির্বচন সুখ। যারা বাংলা পড়ে, শব্দটা এত ভয়ঙ্কর শব্দ। বাচ্চারা যখন দেখবেন এই ছোট ছোট পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, চিল যখন ছো মারবে, এই ভয়ে মা পাখিটা নিজের ডানাকে এভাবে বিছিয়ে দেয়, এরপরে ডাউন করে ফেলে। কি ডাউন করে এভাবে, এরপরে ফল করে দেয়। কোরআনে কারিমে আল্লাহ এই শব্দটা দিয়েছেন, অখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা। তোর ডানাকে এভাবে ডাউন কর, এরপরে ফল করে দে। পাখির পাখির উদাহরণ আল্লাহ এখানে দিয়েছেন। পাখিটা যখন নিজের বাচ্চাগুলোকে এভাবে ডানা ডাউন করে ফল করে দেয়, বাচ্চাগুলো নিচে যাওয়ার পরে পর যখন লেগে যায়, একটার সাথে আরেকটা পর লাগে, এত মোলায়েম হয়, এত সফট হয়, এত কমল হয়, এত সুন্দর লাগে ওই নিচের জায়গাটা। বাচ্চারা নিচে বসে বসে একটা কিচির মিচির আওয়াজ করে। বাংলাতে এই শব্দটাই বলা হয় অনির্বচন সুখ। আল্লাহ পাক বলেন, এই মানুষগুলো আল্লাহকে রব বলার পরে যদি সত্যি টিকে থাকতে পারে, ওর মনের ভেতরে একটা অনির্বচন সুখ আমার পক্ষ থেকে আমি আল্লাহ দান করি। আমরা কিন্তু এখনো পর্যন্ত ওইটা পাইনি। পেয়েছেন? না, পাইনি।
আমরা যারা পুরুষ মানুষ আছি, আমাদেরকে যদি পবিত্র করতে হয় নিজের নফসকে, নিজের শরীরে শরীরটাকে যদি পবিত্র রাখতে হয়, দুইটা ঔষধ আল্লাহ মেয়েদের ব্যাপারে আমাদেরকে দিয়েছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে তিরিশ নাম্বার আয়াতে আছে। আল্লাহ বলেন, হে মুমিন নারীরা, মুমিন পুরুষেরা, মহিলা যারা আছে, বেগানা মেয়ে লোক দেখলেই চক্ষুকে নিম্নগামী করবা আর লজ্জা স্থানের হেফাজত করবা। এই দুইটা যদি করতে পারো, এটা তোমাদের জীবন পবিত্র করে রাখবে। আজ হাজারো মানুষের চোখ ঠিক নেই, চোখের এই গনার কারণে আমরা অনেকেই জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছি। দুই নাম্বার, আমাদের লজ্জা স্থান ঠিক নেই, এখানে যেটা ব্যবহার করা দরকার সেই জায়গায় না দিয়ে অন্য জায়গায় ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য অনেক মেয়ে লোক দায়ী আছে। একটা মেয়ে লোককে আল্লাহ যা দিয়েছে, সে যদি তার স্বামীকে উজাড় করে দিতে পারে, আমার মনে হয় কোনোদিন কোন স্বামী তার বউ ছাড়া অন্য কোনো জায়গায় লাইন করবে না। দেখলেন, তার মানে এই লাইনে লাইন চলছে। সম্মানিত মা বোনেরা, আপনার স্বামী কিন্তু এখানে বসে আছে, তার মানে এই ঝামেলায় আছে। আপনাকে আল্লাহ যা দিয়েছে আপনার স্বামীর জন্য দিয়েছে, সুতরাং উজাড় করে দেবেন, সে যেন অন্তত পরকীয়া প্রেম না করে। আর আমরা যদি বাঁচতে চাই, এই দুইটা ঔষধ আজকে থেকে অ্যাপ্লাই করা লাগবে। বেগানা মেয়ে লোক দেখলে চোখ নিম্নগামী করবেন, কষ্ট হলেও নিজের লজ্জা স্থানকে হেফাজত করে রাখবেন। মাত্র পনেরো দিনে আমল করে দেখেন, নিজের স্ত্রীকে রাজরানী মনে হবে নিজের কাছে। এটা পরীক্ষিত আমল। আল্লাহ পাক বলেন, চোখের আর লজ্জা স্থানের হেফাজত করতে পারলে আমি আল্লাহ নিজে তার অনির্বচন সুখ দেওয়ার জন্য নিজে জামিনদার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যে পর্যন্ত এসেছিলাম, এবার আসেন আমরা দুটি দ্বিতীয় শব্দের ব্যাখ্যায় যাচ্ছি। আমরা যারা বলতে পারি আমাদের রব আল্লাহ, শব্দটা কি শুরু করলেন আল্লাহ রব। আল্লাহর পাঁচ হাজার নাম আছে, তার ভেতরে প্রথম নাম দিলেন আল্লাহ রব। কি দিয়েছে বলেন? রব কাকে বলে? নেই থেকে, আমি আবার বলছি, নেই থেকে ধীরে ধীরে পূর্ণতায় যিনি পৌঁছিয়ে দেন তার নাম আরবিতে বলা হয় রব।
আমি কি ছিলাম বলেন তো? নেই। কি ছিলাম? তেত্রিশ বছর বয়স এখন আমার। চৌত্রিশ বছর আগে আমি কি ছিলাম? নেই। এই কথা বলেন না কেন? আল্লাহ পাক আমাকে প্রথমে রব শব্দটা দিয়ে এটাই স্মরণ করিয়েছে। হাল্লা তাআলা লিনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আমি ব্যাখ্যা করেছি, তাফসীর থেকে লিখেছি এগুলো, তাফসীরে ইবনে কাসির আর ফি জিলালিল কোরআন। রবের প্রথম অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। সূরা আলাকে যে প্রথম আয়াত পড়েন ওর ভেতরে দলিল দেওয়া আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছে। তাই রবের প্রথম অর্থ সৃষ্টিকর্তা, স্রষ্টা। আমাদের স্রষ্টাকে আরো জোরে, যারা রব হিসাবে আল্লাহকে মানবে তাদের এই দুর্বল জায়গায় আল্লাহ একটু আঘাত দিয়েছেন। তুমি কিন্তু নেই ছিলে, নেই থেকে আমি আস্তে আস্তে তোমাকে আজ হামজা বানিয়ে এই চেয়ারে বসিয়ে দিয়েছি। দ্বিতীয় নম্বরে রবের ব্যাখ্যায় পেয়েছি রব মানে রিজিক দাতা। শুধু আমাকে সৃষ্টি করে শেষ করে দেননি, আমাকে রিজিকও দিয়েছে। মায়ের পেট থেকে শুরু করে এখনো পর্যন্ত রিজিক দিচ্ছে কে? দলিল দেওয়া আছে সূরা জুমারের পঞ্চাশ নম্বর আয়াতে। এক একটা শব্দে এত কথা ব্যাখ্যা করা আছে, আমি রাত বেশি হয়ে যাচ্ছে বলে সামারাইজ করে ফেলছি। তিন নম্বরে রব মানে মাবুদ, যিনি ইবাদত পাওয়ার একচ্ছত্র মালিকানা, তার যোগ্যতা আছে। পৃথিবীতে বহু বহু কিছু আছে তারা ইবাদত পাওয়ার জন্য চেষ্টা করেছিল, নিজেকে দাবি করেছিল, কিন্তু ইবাদত পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। ফেরাউন নমরুদেরা নিজেরাই খোদা দাবি করে বলেছিল আমার ইবাদত করো। আল্লাহ পাক বলেন না, ইবাদত পাওয়ার যোগ্যতা শুধু আমার, কারণ আমি বানিয়েছি তোদেরকে আমার ইবাদত করার জন্য। এই ব্যাখ্যাটা দিয়েছেন সূরা জাসিয়া, জারিয়া, জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চার নম্বরে রব মানে আইনদাতা। আমি শুধু তোকে ইবাদত আমার করবি কিভাবে, আমার আইনগুলো মানার মাধ্যমে। পাঁচশো আইন আমি তোকে দিলাম, শরীয়তের বিধান, আইন, নিয়ম নীতি। আমার বাংলাদেশে আমরা মাত্র একটা আইন মানি, তাও পূর্ণাঙ্গ না, অর্ধেক। অথচ কোরআনে আইন আছে পাঁচশো।
আমি একটাও যদি মানলাম, এখনো নয়শো কি চারশো নিরানব্বইটা বাকি আছে। আপনি রব মানেন কি করে? কবরে যাওয়ার পরে তো বলবে মার রব্বুকা। বাঙালি হিসাবে যদি বলে ফেলেন রব্বি আল্লাহ, ফেরেশতারা বলবে দাঁড়া। রব মানে চার নম্বরে আইনদাতা, আল্লাহর কোন কোন আইন মানতিস একটু বলতো, ধরা খেয়ে যাবেন। পাঁচ নম্বরে রব মানে অভিভাবক, এটা আনাম একশো দুই নম্বর আয়াতে আছে। রব শব্দের ভেতরে যে পাঁচটা অর্থ উনিশটা পেয়েছি, সামারাইজ করে আমি পাঁচটা বেশি ব্যবহার হয় পুরা কোরআনে, এই জন্য এগুলো লিখলাম। আপনি একটা একটা করে মিলিয়ে দেখবেন। সৃষ্টিকর্তা, এরপরে সৃষ্টিকর্তার পরে তিনি আমাদের রিজিক দিয়েছেন, এরপরে তিনি আমাদের ইবাদত পাওয়ার একচ্ছত্র মালিকানার যোগ্যতা নিয়ে বসে আছেন। চার নম্বরে তিনি আইন দিয়েছেন আমাদের চলার জন্য। পাঁচ নম্বরে তিনি আমাদের অভিভাবক। এটা যদি বিশ্বাস নিয়ে পড়তে পারতাম আর মানতে পারতাম, আমেরিকাকে আজ আমরা অভিভাবক মনে করতাম না, ভারতকে অভিভাবক মনে করতাম না, জাপানকে অভিভাবক মনে করতাম না। যেই যেই কথাগুলো আমরা বলেছি এই পাঁচটা অর্থের ভেতরে সব যেন আল্লাহ সামারাইজ করে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। এই পাঁচটা যারা জীবনে মানতে পারবে, আল্লাহ বলেন দুই নম্বরে সুম্মাস্তাকামু, টিকে থাকা লাগবে এর উপরে। ঝড় ঝাপটা আসবে আল্লাহর আইন মানতে গেলে, না আসবে না? আসবে, আপনাকে টিকে থাকা লাগবে। যদি সত্যি টিকে থাকতে পারেন, ফেরেশতা আসবে সাহায্যের জন্য, মাস্ট বি। আল্লাহর ঘোষণা মিথ্যা হয় না। আমরা ওই পর্যায়ে যেতে পারি না, এই জন্য আল্লাহর সাহায্য পাই না। ভয় নেই, চিন্তা নেই, এই কথা বলতে আসবে। ওয়াবশিরু বিল জান্নাহ, সুসংবাদ দিতে আসবে ওই জান্নাতের, যার ওয়াদা আল্লাহ নিজে কোরআনে কারিমে করেছেন। এই আয়াতগুলো এইভাবে আমল করার মাধ্যমে আল্লাহর পুরস্কার, আল্লাহর সুসংবাদ, যেটা মরণের আগে তিনি ফেরেশতার মাধ্যমে আমাদেরকে দেবেন, সবার জীবনে আল্লাহ ওই পর্যায়ে যেন তুলে দেন। বলেন আমিন। মানুষের ঠিক মতো বসার আগে আদায়ের ব্যাগ দেওয়ায় আদায় কিছুই হয় নাই। ও এখন আবার ফের করা লাগবে। ব্যাগটা যাবে, যারা ব্যাগ নিয়ে যাচ্ছে আপনারা দয়া করে টাকা পয়সা যারা এনেছিলেন, আগামীতে যেন এটা বন্ধ হয়ে না যায়, অন্তত একশো বছর হোক, আর চার বছর হলে একশো বছর হয়ে যাবে। যারা যাচ্ছে টাকা যদি আপনার কোরআনের এই প্রচারে খরচ না হয় তো কোথায় খরচ করবেন টাকা? ওই দরবেশের মতো টাকা নিয়ে কবরে যাবেন? যারা টাকা দেওয়ার মতো আছেন দুই টাকা হলেও দিয়ে যাবেন। এই জানতো কয়েকজন যাচ্ছে ভেতরে, কয় লোক কই এই যান তো তাড়াতাড়ি যান, এদের যেন ঋণই রাখবেন না, তাহলে আগামী বছর এরা ভয় হ্যাঁ সাহস হারিয়ে ফেলবে, আর করবে না। ওই যারা যাচ্ছে আপনারা কিছু না হলেও কিছু দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। চাকরি শেষে প্রভিডেন্ট ফান্ডে টাকা নেওয়া জায়েজ আছে কিনা? একশো ভাগ জায়েজ আছে। যেহেতু তেরো ভাগ সুদ হিসাব করে চাকরি শেষে টাকা দেয় না, আপনার এই টাকা নিয়ে ওরা বিভিন্ন জায়গায় খাটায়, ওখান থেকে যে টাকাটা লাভ হয় ওইটা দেওয়ার নিয়ম। আমরা এই যে ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে এখন প্রশ্ন দিলেন, এটা আরো আগে দিতে পারলে আমি ব্যাখ্যায় যেতাম। আগামীতে কোনো জায়গায় আসলে এটা বিস্তারিত একটা ব্যাখ্যা আছে সূরা বাকারা। আমরা এখন প্রশ্নের উত্তর দেওয়ার আর এখন আর সময় নেই। যারা টাকা পয়সা এনেছিলেন অবশ্যই আপনারা দিয়েছে। আমি এগারোটা বাজে এখন শেষ করে দোয়া করার মাধ্যমে শেষ করে বিদায় নিতে চাচ্ছি। কালকে দিনের বেলা আছে সকাল দশটায় সেই জামালপুরে, এই জন্য আমি শেষ করলাম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করে যান, ছিয়ানব্বই বছর চলছে এখানে বসেন। মোনাজাতের পরে আমার জেলখানায় লিখিত কিছু বই আছে, গাড়িতে পাওয়া যায়, যাওয়ার সময় নিয়ে যাবেন, অনেক তথ্য দেওয়া আছে এই সৃষ্টি জগৎ নিয়ে। ওই গাড়িতে আছে, সাদা গাড়িতে যাওয়ার সময় নিয়ে যেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বগুড়া জেলার শাহজাহানপুর থানার তাকিয়ে দেখো হাজারো মানুষ আমরা কোরআনে কারিমের কথাগুলো বোঝার জন্য চাতক পাখির মতো শুনছিলাম। যতটুকু বুঝেছি তুমি আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দাও। সওয়াব যদি দিয়েই থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে ওই নবীর রওজায় সওয়াব পৌঁছিয়ে দাও। ছিয়ানব্বই বছর এটা চলছে এখানে। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই অনুষ্ঠানটা যেন এখানে কোরআনের প্রচারে চলে সেই ব্যবস্থা করে দাও। যারা এই অনুষ্ঠানের দায়িত্বে আছে তাদের মঞ্জুর করো। আল্লাহ তাআলা কবরস্থানে কত মানুষ ঘুমিয়ে আছে, কবরবাসীদের জন্য এই মাহফিলে দোয়া চেয়েছে। যত মানুষ কবরে আছে কোরআনের ইজ্জতে তুমি কবরগুলো জান্নাত বানিয়ে দাও। মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো বানিয়ে দাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছি, আল্লাহ তাআলা আমাদের মনের জায়েজ আশাগুলো দুনিয়ায় পূরণ করে দাও।
বাংলার এই জমিনে আমরা চর্মচোখে দেখতে চাই তোমার কালাম দিয়ে দেশটা চলছে। বহির্বিশ্বের শত্রু দুশমন যারা আছে তাদের হাত থেকে আমাদের দেশকে বাঁচাও। যত চক্রান্ত ষড়যন্ত্র চলছে আল্লাহ সব সালগুলো ছিন্ন ভিন্ন করে দাও। জীবনে কিচ্ছু তোমার কাছে আর বলবো না, একটাই জীবনের কথা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তুমি কোরআনের হাতে তুলে দাও। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে যেভাবে এসেছে এই মাহফিলে যত কষ্ট স্বীকার করেছে আল্লাহ প্রত্যেকের জীবনে তুমি এই মাহফিলের যে বরকত দিয়ে দাও। আমাদের যাওয়া আসায় তুমি নেকি দাও, আমাদের জীবনের অপরাধগুলো পাল্টিয়ে নেকি বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।